হ্যালো গাইস, আমি আমার কাঙ্ক্ষিত স্থান, ভিডিও বানানোর স্থান ওইখানে যাচ্ছি। এটা হচ্ছে পুরা মাঠ খেলার। এখানে আমরা বিকালে ক্রিকেট খেলি। এখন আপনাদের পিছনের অংশ দেখাই। এই যেটা হচ্ছে আমাদের খেলার মাঠ, ছোটোখাটো একটি খেলার মাঠ, চারপাশে বাউন্ডারি দিয়ে ঘেরা। এখন আমি আপনাদের নিয়ে যাচ্ছি যে এইখানে আমি ভিডিও বানাই। ভিডিও বানানোর জন্য একটা নীরব জায়গা প্রয়োজন, আর সেই জায়গাটাই আমি যেখানে ভিডিও বানাই ওটা, কারণ এখানে কোলাহল মুক্ত। অবশ্য একেবারে নামাই, তারপরেও সমস্যা হয় না, কারণ ভিডিও বানাতে হলে যেখানে মানুষের এবং শব্দ থেকে দূরে থাকা যায় ওইখানে ভিডিও বানাতে হয়। এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য এখানে উপভোগ করা যায়। পাশে আবার একটি ছোট পুকুরও আছে, দেখতে পাচ্ছেন। ভিডিও আমি একা নিজেই বানাই, ক্যামেরা ধরার মতো কেউ নেই। তো এখানে একটা স্ট্যান্ড আছে, এই যে সেই কাঙ্ক্ষিত স্থান, এখানে মোবাইল রেখে ভিডিও বানাই। আর এই দেখছেন পুরা গ্রাম অঞ্চলের মতো এখানে। বর্তমানে সময়টা হয়তো খারাপ যাচ্ছে, কেউ কাউকে পাশে পাচ্ছি না। এই যে ভিডিও বানাতে এসেছি, সম্পূর্ণ একা এসেছি, কারো সাহায্য সহযোগিতা ছাড়াই। কিন্তু হয়তো এমন এক সময় আসবে যখন মানুষ আমার কাছে আসবে এবং বলবে আমাকে একটু সাহায্য করুন, আপনার একটা প্রমোট ভিডিও দিন। তো সেই দিনের অপেক্ষায় থাকবো। আপনারা সবাই দোয়া করবেন এবং আপনারা সাপোর্ট করবেন আমাকে। নতুন ইউজার আমি, আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আমিও আপনাদের ভিডিওতে লাইক কমেন্ট করব, শেয়ার করব। তো সবাই সবাইকে সাপোর্ট করলে কোনো না একদিন হয়তো আমিও সফলতার মুখ দেখতে পাবো। সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব, সবার যেন মনের ইচ্ছা পূরণ হয়। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।